আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার ইচ্ছা করছিল ম্যাগি খেতে, তাই টাকা নিয়ে চলে আসলাম দোকানে। চলো যাওয়া যাক। অবশেষে চলে আসলাম দোকানে। ম্যাগি কিনা হয়ে গেল, চলো বাড়ির দিকে যাওয়া যাক। ম্যাগির জন্য পেঁয়াজটা ভালো করে কুচি কুচি করে কেটে নিব। তারপর মরিচগুলাকে কুচি কুচি করে কাটবো। কাটা হয়ে গেল মরিচগুলা। ম্যাগি সিদ্ধ করার জন্য হাঁড়ি বসিয়ে দিলাম। এবার হাঁড়িতে জল ঢেলে দিব ম্যাগি সিদ্ধ করার জন্য। জল গরম হয়ে গেছে, এবার জলের মধ্যে ম্যাগিগুলা দিয়ে দিব। একটা ম্যাগি দেওয়া হয়ে গেল, আর একটি ম্যাগি দিচ্ছি। ম্যাগিগুলা এবার নেড়ে নিব যেন সিদ্ধ হয়। নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ম্যাগিগুলা যেন সিদ্ধ হয়। ম্যাগি সিদ্ধ হয়ে গেছে, এবার ম্যাগি তুলে নিব। ম্যাগি তোলা হয়ে গেল। কড়াইয়ে এবার ভালো তেল দিব। তেলটা যেন গরম হয় ভালোভাবে। তেলটা এবার নেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এই ডিমটি ভেঙে দিব তেলের উপরে। ডিমটি ভাঙা হয়ে গেল। এবার ডিমটিকে কুচি কুচি করে ফেলবো।
হালকা করে ভেজে নিব, অত ভাজবো না। ভাজা প্রায় হয়ে এসছে, হয়ে গেল। এবার তুলে নিব। ডিমগুলা এবার তুলে নিয়েছি। ডিম ভাজা তেলেই পেঁয়াজ মরিচ ঢেলে দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করব যেন পুড়ে না যায়। তেল কম হয়েছে তার জন্য তেল দিলাম। নাড়াচাড়া করব। স্বাদ মতো হলুদ দিব। হলুদটা বেশি হয়ে গেল, হাতের আন্দাজ নেই। স্বাদ মতো এবার লবণ দিব। নাড়াচাড়া করব মশলাটা যেন লেগে না যায়। ম্যাগির মশলাটা দিয়ে দিব। মশলার সঙ্গে কষিয়ে নিব। ম্যাগিটা দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিব। এবার একসঙ্গে নাড়াচাড়া করব। যেন লেগে না যায়। আর একটা ম্যাগির মশলা ছিল, ওটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিব ভালো করে, যেন লেগে না যায়। ম্যাগিটা হয়ে গেছে, দেখেন প্রায় হয়ে গেছে। এবার তুলে নিব ম্যাগিটা। কত সুন্দর হয়েছে ম্যাগিটা, খেতে কেমন লাগবে দেখে তো ভালো লাগছে, দেখে লোভনীয় মনে হচ্ছে। খেতে যে কেমন হবে আপনাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। দেখা যাক, এবার খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। আমি তো এভাবে রান্না করে খাই, কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আমাকে খুব ভালো লেগেছে খেতে। কিন্তু আপনারা কিভাবে ম্যাগি রান্না করে খান সেটি আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকবেন। টাটা।